ফারাবির নিঃস্বার্থ মুক্তির দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় মানববন্ধন আজ। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাজানো মিথ্যা মামলায় দীর্ঘ এগারো বছর ধরে কারাবন্দী ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান মজলুম শফিউর রহমান ফারাবির নিঃস্বার্থ মুক্তির দাবিতে আজ শুক্রবার আট আগস্ট বাদ আসর ব্রাহ্মণবাড়িয়া প্রেসক্লাবের সামনে এক মানববন্ধনের আয়োজন করা হয়েছে। এই মানববন্ধনের আয়োজন করেছে জাস্টিস ফর ফারাবি টিম ব্রাহ্মণবাড়িয়া। আয়োজকদের পক্ষ থেকে সকল নাগরিক, মানবাধিকার কর্মী, সাংবাদিক, ছাত্র, শিক্ষক এবং সচেতন জনতাকে এই মানববন্ধনে উপস্থিত থেকে ফারাবির মুক্তির ন্যায়সঙ্গত দাবিকে শক্তিশালী করার আহ্বান জানানো হয়েছে। দীর্ঘ এক দশক ধরে অন্যায়ভাবে কারাবন্দী ফারাবি বর্তমানে শারীরিকভাবে দুর্বল ও নানা রোগে আক্রান্ত। তার মুক্তি এখন সময়ের দাবি ও মানবাধিকারের প্রশ্ন। মানববন্ধনে অংশগ্রহণ করে একজন মজলুমের পাশে দাঁড়ান, সত্য ও ন্যায়ের পক্ষে কণ্ঠ মেলান।